আঁরা সিটেঙ্গা, আঁরা বদনারে হইদি লোড়া। সিটেঙ্গা, আঁরা বাথরুমরে হইদি লেট্রিন। আঁরা সিটেঙ্গা, আমরা শহরকে বলি শরত। আমরা সিটেঙ্গা, আমরা নারকেলকে বলি নেরকুল। আঁরা সিটেঙ্গা, আঁরা মাটির ঘররে হইদি মেডির ঘর। আমরা সিটেঙ্গা, আমরা ফান্তা ভাতকে বলি ফানি ভাত। আঁরা সিটেঙ্গা, আমরা জুতাকে বলি স্যান্ডেল। আমরা সিটেঙ্গা, আমরা পেয়ারাকে বলি গয়ম। আমরা সিটেঙ্গা, আমরা পেঁপেকে বলি হইয়ে। সিটেঙ্গা, আমরা ফুকুরকে বলি ফইর। আমরা সিটেঙ্গা, আমরা টিনকে বলি টইন। আমরা সিটেঙ্গা, আমরা হাত পাখাকে বলি বিছইন। সিটেঙ্গা, আমরা কাঁঠালকে বলি হাটল। আমরা সিটেঙ্গা, আমরা ছাতাকে বলি ছাতি। আঁরা সিটেঙ্গা, আমরা প্লেটকে বলি বাসন। সিটেঙ্গা, আমরা বাটিকে বলি হোটারা। সিটেঙ্গা, আমরা লবণকে বলি নুন। আমরা সিটেঙ্গা, আমরা কুকুরকে বলি কুত্তা। আমরা সিটেঙ্গা, আমরা বিড়ালকে বলি বিলাই। আমরা সিটেঙ্গা, আমরা গ্লাসকে বলি গলস। আমরা সিটেঙ্গা, আমরা বেগুনকে বলি বায়ন। আমরা সিটেঙ্গা, আমরা টমেটোকে বলি হরবায়ন। আমরা সিটেঙ্গা, আমরা শশাকে বলি ফল। আমরা সিটেঙ্গা, আমরা খেজুরকে বলি হাজুর। আমরা সিটেঙ্গা, আমরা তরকারিকে বলি সালন। আমরা সিটেঙ্গা, আমরা পায়খানাকে বলি গু। আমরা সিটেঙ্গা, আমরা বালিশকে বলি বালুশ। আমরা সিটেঙ্গা, আমরা চামচকে বলি সামিস। আমরা সিটেঙ্গা, আমরা কলাকে বলি কেলা। আমরা সিটেঙ্গা, আমরা পাকা বাড়িকে বলি ফাক্কা ঘর।